হে গাইজ, দেখতে পাচ্ছেন অবশেষে মেশিন থেকে টাকাগুলো বের করে নিলাম মাশাআল্লাহ। বন্ধুরা তোমরা দেখো, আমি কার্ডটা ভিতরে দিলাম। কার্ডটা ভিতরে দেওয়ার পর আমাকে এখানে পাসওয়ার্ড দিতে বলছে, আমি পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমাকে অ্যামাউন্ট দিতে বলেছে। তো আমি কিন্তু এখান থেকে উনিশ হাজার পাঁচশো উঠবে না, আমি উনিশ হাজার ডায়াল করেছি। এই যে শব্দটা শুনতে পাচ্ছ, এটা কিন্তু বুথের ভিতরে মেশিনের ভিতরে কিন্তু টাকাগুলো গুনতেছে এবং কি টাকাগুলো গুনে একসঙ্গে সবগুলো এক জায়গা দিয়ে বের হবে, সেটা আমি দেখাচ্ছি কিভাবে নিচ্ছি। আমি একটু পরে আমি কিন্তু হাতে পেয়ে যাব এবং দেখতে পাচ্ছ আমি হাত থেকে নিয়ে ফেলেছি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ আলহামদুলিল্লাহ।
এরকম তোলেন। পাঁচশো টাকা যদি দরকার হয় এটা থেকে বাইর করেন।
তো বন্ধুরা কার্ডটা বের করার জন্য শব্দ করেছিল, আমি যেহেতু টাকা তুলে ফেলেছি এখন আমি কার্ডটা বের করে ফেলবো, দেখতে পাচ্ছ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Thank you for watching this video.